বুড়ি, তুই কি পাইছিস মোক, তুই আংসাং ঘটক পাইছিস? 1000 টাকা দিয়ে মাছে মচকে আজি হবে, বুড়ির আজি 12 বাজিবে, আজি গেলে হাগে না হতো না।
আমার তে বুড়াটা কোটে গেছে ভাই, সকাল তো আর লোকটা নাই, খাওয়া দাওয়া তো করেনি, আসলে তাহলে ভাল লাগে যাবে।
উফ, ভগবান, বুড়িটা এতটা কোটে গেল, মোর মাথায় চিন্তা, খরাক দরাক তে করল না নাই। মুই তো এলা কোঠে যাম, কোঠে নাই, সেই চিন্তাধারা তোর নাইকে, নোকটাও নাই তে কোনে, নোকটা কোনে, মুই কোনে কোনো কিছু কহিম। এ বুড়ি, কোটে গেল গে? কোনে আয় না তে, নিকলেক না তে, কোনে বুদ্ধি ফসলা করি, খরাক দরাক করলো না নি করলো।
কি হইছে রে বুড়া, কি হইছে, কি হইছে? তোর একলা কাণ্ড জ্ঞান নাই, এলানে আসলো বাড়ি লোকটা।
এ বুড়ি, তুই তো খালি মোর উপর খালি ফারং ফারং করছিস গে। মুই তো কি কবা তেনে আসু না, তুই মোক কি কহাছিস কহ দি? মুই কোনে গেনু কোনে চেঙাই দেখতি বেড়াবা। তো মাটি চাটি মুড়ি খিলাল, কোনে চা খানু। তে তুই কি খরাক দরাকের ব্যবস্থা করলো কহ দি?
নিজের পেটটা নিজে তো তুই সারাদিন কাঁদি কাঁদি খায় বেড়ালো। আর মুই বাড়িত কি খাম? বাড়িত তো কিছুই নাই, চাউল ডাল তো কিছুই নাই। আর এখনো আটাও পাই না যেগুলা খায় রুহু মুই।
ও বুড়ি, একটা কাজ কর।
কি কাজ?
তুই কর মোর বেগটা সাথে নিকলাই দে তো। মোর একটা মাথাত একটা বুদ্ধি আসিল তো। তে কোনে যাও কোনে বুদ্ধি।
নিকলাই দিম?
দে, নিকলাই দে মোক, তুই বেগটা সাথে নিকলাই দে। কোনে দেখু কোনে কুঠে যায় আমি কি করবা পারু।
এ বুড়া নে। সাথীরা, এই ব্যাগটা নে, যা দি।
হ্যাঁ।
কোনটা মেয়ার মুখখান দেখিবা যাচ্ছিস, যা।
আজি 12টা বাজাম আজি, যাহাম আজি, এমন একটা কাম করিম না। যাও দেখু।
যা।
ফেনাকর বাড়িলা তো দেখুনি, বাড়িলা যদি পানু, তাহলে আজি ওকে ছান্দাম আজি।
যা, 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 যা।
খেন্দাই দিম আজি। তা বুড়ি, একটা কাজ কর, তুই রহিস বাড়িত, মুই গেনু।
ঠিক আছে, যা।
নিকলিনু, দেখা যাক দি, কাকো পাছু না নাই, দেখাও তো কাকো পাও না। ও, <laughs> এটা একটা চেংড়া দেখাছু রে। চেংড়াটা এখন পুষবা হবে। আমার কিবা ঘর বাড়িলে তো করে নামটা তোর ফর্ম হারানো। কি নামটা রে? ও, খাচাং জেঠু হতে যাম। ওর বলে একটা বেটি বলে হ্যান্ডিক্যাপ আছে নাকি? যদি খালি খালি পটবা পারু, তাহলে জেঠুরাকে আজি গাছাড়া লাগাম। জায়গাখান ফের ভালো হয়েছে রে। জায়গাখান তো এরকম ছিল নি। বেশ ভালোই লাগাছে দেখিতে শুনতে, জায়গাখান ভালো হয়েছে। তো বাউ, কি করছিস রে?
এই তো দা বসে আছু।
তো বাউ, তোমার ঘর কুলা কো দে?
আমার ঘরলা তো এইলা।
ও, মুই একটা জিনিস জানিবা চাহাছু।
আচ্ছা, কদি দা, কি জানিবা চাহাছিস?
ওই খাসাং জেঠুকর কুলা বাড়ি?
ও, খাসাং জেঠুর কথা কহছিস?
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওইলা বাড়ি, ওইলা বাড়ি।
আচ্ছা বাউ, কোন শুন দি একটা কথা, তোমাদের একটা কথা। বস দি বাউ, বস দি বাউ, বস দি, বস দি।
আচ্ছা, খাসাং জেঠুয়ার বলে একটা বেটি বলে হ্যান্ডিক্যাপ?
হ্যাঁ দা, হয়কে, হয়কে, কথাটা হয়।
সাচাই হয়?
সাচাই করে, হয়কে।
মাইরার বলে ঘর বর বলে অনছা আছে বলে?
ঘর অনছা আছে, আমার মাইরা আছে না, 112 জন পাত্র দেখিয়া গেল।
ইটা কেন কথা কছেন আরো?
তাও পাত্র ঠিক হয় না। পাত্রটার পয়সা দিবা চাচ্ছে ওর ওজনে।
আচ্ছা, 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 আচ্ছা।
তাও ঠিক হয় না।
আচ্ছা, বাপিটার জমি জায়গা টাকা পয়সা আছে না ফের?
এই জমি জায়গা মেলা, 36 বিঘা জমি।
তাহলে বা তোমার চিন্তাই না করেন, কোনে ওমাতি কোনে একজন বাড়িতে আছে তো ফের?
আছে বাড়িতে।
আচ্ছা,
আচ্ছা, এ দা, তোর নামটা তো মুই পুছিনু নি, তোর কি নামটা?
দা, মোর নামটা হচ্ছে দা পেলকেটু ঘটক।
ও, পেলকেটু ঘটক, তোর নামটা মুই রেডিওত দেখিছু, টিভি শুনিছু তাহলে। হ্যাঁ।
হবা পারে বুঝি। হ্যাঁ। মুই ছোট মোটো ঘটক না হেবা। জুলা একদম হ্যান্ডিক্যাপ, বেরেবাই না পারে, উলাক সুদাই মুই চালাই দিই।
আচ্ছা, যা, যা, যা।
এর বেটিরা তো বাপ বেড়াছে না কোনা গাতি তাও?
হ্যাঁ, হ্যাঁ, বেড়াছে।
কোনো ব্যাপার নাই। খাসাং বাপই, বাড়িতে আছেন?
হ্যাঁ কাকা, বাড়িতে আছি, আসো, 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 আসো।
হ্যাঁ, বা,
অনেকদিন বহুত দিন পর আসলে, বসো, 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 বা। এলা এতদিন পর আসলেন বাড়ি।
হ্যাঁ, টাইম টুইম হয় না।
হ্যাঁ, হয় কে বা, হয় কে।
চিন্তা করছো যে না গেলে আর হবাই না।
হ্যাঁ, আসিবা না কেন? তোমার আসেন কেন বাড়ি?
এই বা, আজি আসিনু কোনে।
আচ্ছা, আচ্ছা, বড় মনে করে আসলেন তাহলে?
এই, আর কহেন কেনা বা।
আচ্ছা, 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 আচ্ছা।
এবার যেটা শুনিনু, ওইটাই কি হয়?
হ্যাঁ কাকা, ওইটা হয় গে। এই কিনা মোর বেটি আছে বা।
আচ্ছা বা,
তা ওই বেটি কিনা মোর কোনো হ্যান্ডিক্যাপ টাইপের। এটা তো আবার মোর মাথা একদম খারাপ হয়ে গেল। এ বা, একলা না করেন বাড়ি, কমলা ঘর দেখনো বাড়ি। এত ডিমান্ড দিবা চাচু বাড়ি, তামুন ডিমান্ড দিবা চাচু, তাও ওই ঘরে মিলে না বা, কো।
এর বাপই, তোমার কি আর কমো? জিলা একদম একলা খালি বডিটা পড়ি আছে, উলা সুদাই চালাই দেছি।
তাহলে তো কাকা আরো ভালো।
তোমার টেনশনে কর না। কিন্তু বাপই একটা কিন্তু ব্যাপার।
কি বা?
তোমার যদি বা খালি একটু খালি ফিসটা দেন না।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে বা টেনশনে না
করেন। কাকা, অনেক না, আজি তোমার 1000 টাকা নিয়ে না খাও।
এই বা, তাহলে তো বা কোনো কথাই নাই।
হ্যাঁ।
উলা তোমার টেনশন না কর না।
আচ্ছা, ঠিক আছে কাকা, আমার টেনশন না করতে তাহলে।
তাহলে একটা কাজ করো দি।
হ্যাঁ।
উলা চা টা দরকার নাই।
আচ্ছা।
তোমার ডাইরেক্ট কামান ছাড়ো।
ও, ডাইরেক্ট কামান শাখাই
হ্যাঁ, ডাইরেক্ট কামান শাখাই দাও, দেখো তোমার কি করে।
আচ্ছা, ঠিক আছে তাহলে, কাকা, আমার ডাইরেক্ট কামান শাখাই দিচ্ছি। এ কাকা, এ তাহলে বা 2000 টাকা নাও।
বা, ছাপাই দেও না।
এ বা, কি হবে
দেখো, দেখো, শনিবার বাপই।
আচ্ছা, ঠিক আছে।
খবর রাখেন।
আচ্ছা, ঠিক আছে।
শনিবারের দিন আয় আমাকে পাবেন দেখা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
বুড়ি, কি পাইছিত মোক তুই? আংসাং ঘটক পাইছিত। 1000 টাকা দিয়ে মাছে মচকে আজি হবে, বুড়ির আজি 12 বাজিবে, আজি গেলে আগে না হতো না। হাই গাইস, তো দীপু ভাইয়ের ব্লগ চ্যানেলটা হামা এবার নতুন করে হামা অ্যাড হনো, তো সবাই মিলে।